ওরে রাজীব পরিবহন রে, ওরে রাজীব রে, তুই এক বেডির তিন গো বেড়ারে খাইয়ে দিলি এক এট আ টাইম। এই রাজীব পরিবহনে কেউ চড়বেন না। এই রাজীব পরিবহনটা এর আগেও দুর্ঘটনা ঘটাইছে, এই রাজীব পরিবহন এর আগেও মানুষজন খাইয়ে দিছে। অতএব এই পরিবহনটাই যে লাইনেই চলে কেউ চলবেন না।
আম্মু এইগুলো নিয়ে যাই বেরিয়ে আম্মু। আমি কইছি আব্বু এখন তো সারা রাত জার্নি করে আইসো একটু শোক।
আটটার সময় মোটর সাইকেল নিয়ে বাইরে এক ছেলে, ছোট ছেলে ঘুমেছিল, ওরে ঘুম থেকে উঠে নিয়ে গেছে, কয় ভাই চল আমরা ঘুরে আসি। সোনার বাংলার ওইখানে অ্যাক্সিডেন্ট করে তিনও ছেলে যা।
আপনজন হারানোর যে কি বেদনা, এটা নেবাই দাদুরা যার যায় সেই বোঝে। এটা আসলে অন্য কেউ উপলব্ধি করতে পারবে না। যতক্ষণে যার না যাবে সে কখনোই এটা বুঝতে পারবে না। আমার যদি যায় আমি বুঝতে পারবো, তার গেছে সে বুঝতে পারে। তিনটা সন্তান, জলজান্ত সন্তান, বড় মেজো সেজো তিনজন শেষ। এইটার দুঃখ আসলে আমরা কেউ বুঝতে পারবো না। এইটার দুঃখ যার যায় সেই বুঝতে পারবে। যেমন কাছ থেকে একটা ঘটনা দেখেছি, আমার বাল্যকালের ছোটবেলার বন্ধু, ওর ছোট বোন শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে আঠাইশ রমজানে। ওই সময় ওই ঘটনা আমি সামনে থেকে দেখেছি, ভাই কিভাবে বোনের জন্য দিশেহারা হয়ে গেছে, বাবার জবান বন্ধ হয়ে গেছে, মেয়ে নাই পৃথিবীতে, এইটা সে বিশ্বাস করতে পারতেছে না, এইটা সে কোনোভাবে মানতে পারতেছে না। প্রিয়জন হারানোর বেদনা আসলে এটা আমরা উপলব্ধি করতে পারি না, কারণ আমাদের তো যায় নাই। যার গেছে সে ঠিকই বুঝছে, সে ঠিকই বুঝছে যে কতটা কাতর হয়ে গেছে, কতটা বেদনাদায়ক হয়ে গেছে। তো আমার এই বন্ধুর ব্যাপারটা ছিল সম্পূর্ণ ভিন্ন এবং কাকতালীয় ভাবে আমার বন্ধুটার বোনের চব্বিশের যেই তারিখে বিয়া হয়েছে, পঁচিশে এসে সেই তারিখই আবার সে দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারের জন্য শেষ সফর দিয়েছে সে। এটা খুবই মর্মান্তিক এবং দুঃখজনক। তেমনি এই বরগুনা পাথরঘাটা যাওয়ার সময় তিন ভাই একই সাথে প্রাণ হারায়। আসলে এইটার যন্ত্রণা আসলে সহ্য করা যাবে না, এটা আসলে বোঝা যাবে না, এটা কতটা মর্মান্তিক। এবং একটা বিপদ সারা জীবনের কান্না। আমরা তো এরকম রাস্তায় বসে বসে এরপর ছবি তুলি, এই করি সেই করি, রাস্তাঘাটের বসে বসে এরপর ছবি তুলি, এটা আসলে আমাদের করা ঠিক না। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। ছেলেটা বলছে মাকে যে মা আমি এই উপহার দিয়ে এসে আমি এরপর আমি ঘুমাবো, কিন্তু সে ঘুমিয়েছে, একদম শেষ ঘুম ঘুমিয়েছে, সে ঘুমিয়েছে আর কখনোই সে চোখ খুলবে না। এই দুনিয়ার মায়া তার ত্যাগ করতে হয়েছে, সেই ঘুম ঘুমিয়েছে। তারা তিন ভাই একইভাবে ঘুমিয়েছে। আসলে এই পরিবারটা, যেই পরিবারটার তিনটা সন্তান দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে সফর দিয়েছে, আসলে এদেরকে আসলে বোঝানো যাবে না। কারণ এর একটা সন্তান দু হাজার চব্বিশে সবার ছোট সন্তানটা পানিতে পড়ে সেও শহীদ হয়, এবং বাকি তিন সন্তান এই রমজানে শহীদ হয়েছে।
তো এগুলো আসলে আমরা বুঝাতে পারবো না, এগুলো আসলে যার যাবে সেই বুঝবে। আসলে এইসব বিষয়ে সান্ত্বনা দিয়ে আসলে কিচ্ছু করা যাবে না, কিন্তু আমাদের আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, কারণ একমাত্র আল্লাহই ভালো জানে, সে উত্তম পরিকল্পনাকারী, সেই ভালো জানে। কারণ সে মানুষকে এমন কোনো কষ্ট দেয় না যে মানুষ সেই কষ্টটা মানে বহন করতে পারে না, সেই বোঝাটা মানুষ বহন করতে পারে না। অতএব আমাদের আল্লাহর উপর থেকে নিরাশ হওয়া যাবে না।